গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন করছি চা, এরপরে টিফিন করতে হবে। ওইদিকে ফ্রিজ থেকে মাছটাও আমি বার করে দিয়েছি, কারণ মাছটা বরফ না ছাড়লে তো আর রান্না করা যাবে না, তার জন্য আজকে ঝটপট রান্না করে নেবো। কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। সবে তো চা শুরু হলো, যদিও বা আমি খাই না। তোমরা ভাবছো সকাল যখন মানে গুড মর্নিং থেকে শুরু করলাম, তাহলে ঘরের মধ্যে এত লাইট কেন? তুমি কি সন্ধ্যেবেলা শুট করছো? একদমই নয়, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে আমাদের এখানে, তার জন্য একদম ঘরদোর পুরো অন্ধকার, কিছু উঠে দেখতে পাচ্ছি না। আর উঠতেও ইচ্ছা করছিল না, অন্ধকার, আমি ভাবছি ভোরবেলা হয়ে রয়েছে। তারপরে যখন মানে ফোনটা নিয়ে মাথার সামনে ছিল ফোনটা, ফোনটা দেখলাম, ওরে বাবা অনেক বেজে গেছে, তাড়াতাড়ি করে উঠে পড়েছে। মা ওদিকে গুছাচ্ছে বিছানা, আর আমি এদিকে চা করতে চলে এসেছি। যে যার কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? হয়ে গেছে চাও আমার কমপ্লিট। নেতাটা আনতে গেছিল, নেতাটা এখানেই থাকে, বাইরে মনে হয় কালকে রাত্রিবেলা মা ধুয়ে মিলে দিয়েছিল। ওই জন্য কেমন মেঘ ডাকছে গো, নাকি আরো জোরে আসবে নাকি? এই জোরেতে হচ্ছে না, বিরক্ত লাগে না বেশি বৃষ্টি হলে আমার বিরক্ত লাগে। আজকে এখন বাজারে মানে সকালবেলা বাজারে যাওয়া ভেবেছিলাম, কিন্তু এই বৃষ্টির হালচাল দেখে বাইরে ভিজে ভিজে গেলে না শরীর খারাপ করবে, ওর জন্য আর গেলাম না। আজকের মাছ তো রয়েছেই, আমি আনতে যাবো কাল পরশুর মাছটা এনে রাখতাম। কালকে যদি নাও হয় পরশু দিন, যেহেতু রবিবার আছে, রবিবারের মাছটা এনে রাখতাম। কিন্তু মা বললো দরকার নেই, কাল মঞ্চ যদি বৃষ্টি না হয় যাস, আজকে আর বেরোস না, এই বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করে কোনো লাভ নেই, মাছ না খেলেও চলবে। বাড়িতে সবকিছু মোটামুটি রয়েছে। চাটা দিয়ে দিই, মায়ের চাটা ঢেকে রেখে দিলাম। মা মানে বাথরুমে ঢুকেছে, আমি টিফিনটা করে ফেলি। রাত্রে আমাদের যেহেতু রুটি হয়েছে সেই তরকারি রেখে দিয়েছিলাম, আর এই যে আটা মাখা, দেখো আটা মাখা রেখে দিয়েছিলাম, তাহলে সকালবেলা আর মাখার চাপটা থাকে না, হয়েছে হয়ে যাবে। রুটি তো যে কেউই করতে। বাইরে বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। মা এখন মানে বিছনা টিছনা গুছিয়ে এসে এখন ব্রাশ করছে। চলে যাবে।
রান্না ঘরে ঢুকে পড়েছি এবার দুপুরের রান্নার জন্য। এরকম চাল বার করে নিয়েছি, এটা ধোবো, চাল ধোবো, বার করে রাখবো। এই তো ভাজার জন্য কুটে নিয়েছি, এখন ধুয়ে দিলাম। নুন হলুদ মাখাতে হবে তো। এই যে কাঁকরোল ভাজা হবে, তোমার কাঁচকলা ভাজা হবে। কাঁচকলাটা পেকে পেকে যাচ্ছিল। আর এই যে উচ্ছে ভাজা, উচ্ছে অল্প কটাই ছিল, তাই ভালো ভেজেই নিই গোল গোল করে। এটা দিয়ে না চচ্চড়ি হবে না কিছু হবে, মানে ঘরকা না ঘাটকা হয়ে বসে রয়েছে, অল্প কটা ছিল। আর এই যে মাছের ঝোলের জন্য দেখো আলু, ডাঁটা, এই পটল দিয়ে মাছের ঝোল করবো। আর এটা একটা বিকেলের জন্য তরকারি হবে, আলু পটল কুমড়ো দিয়ে তরকারি করবো। রান্না চাপিয়ে আমি এখন কড়া সবসময় কি বলতো ধুয়ে নিই, কারণ এই কড়া এরকম ভাবে থাকে তো মাকড়সা ওঠে, ছোট ছোট বাচ্চা বাচ্চা মাকড়সা খুব ওঠে। তাহলে ওই জন্য সবসময় মা বলে বাসন কোসন ধুয়ে নিতে, যতই ধোয়া মাজা থাক তাও। এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভাতও এদিকে বসিয়ে দিয়েছি। এবার মাছটা ভেজে নেব।
আজকে আমাদের কি কি রান্না হয়েছে বলে যদিও দিয়েছি, কিন্তু দেখানোটা সবটা সম্ভব হয়নি, দেখিয়ে দিচ্ছি এখন। ভাত তো মা বাড়ছে, সাথে আছে লেবু, এটা কেটে নিয়েছি। মনে ছিল না ফ্রিজের মধ্যে লেবু ছিল, তার জন্য কেটে নাহলে নষ্ট হয়ে যাবে না। আর এখানে রয়েছে এই যে কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা, সব একসঙ্গে সাইডে সাইডে করে রেখেছে মা, বেছে বেছে দিতে। আর এই যে মাছের ঝোল, ডাঁটা, পটল, আলু সব দিয়ে মাছের ঝোল করেছি। আর ওবেলার যে তরকারিটা করেছি কুমড়ো পটল আলু দিয়ে, সেটা রেখে দিচ্ছি, ওটা রাত্রিরে খাবো। এখন না গরম আছে তো, টেবিলের ওপর রেখেছি।
কাঁচকলাটা কেমন লাগলো? গুড ইভিনিং সবাইকে। চাটা সব খাওয়া কমপ্লিট, অনেকক্ষণ মানে বসে বসে গল্প গুজব হলো। এখন এবার রাত্রিরে রান্না করতে এসেছে। এখন কটা বাজে? আটটা বাজে। আজকে কি হচ্ছে তার আগে বলে নি, তোমরা হয়তো অনেকেই খেয়াল করেছো যে এই নাকের মধ্যে সাদা সাদা তোমরা দেখতে পাবে, তখন বলো কি লাগিয়েছে নাকের মধ্যে। আমার এখনো মানে কত বছর হয়ে গেছে, ছোটবেলা থেকে নাক ফুটো করা, কান ফুটো করা, এগুলো তো এখন আর কিছু ব্যথা হওয়ার কিছু ব্যাপার থাকে না। কালকে না অন্য একটা নাক ছাপিয়ে পড়েছি, যেহেতু গানের ভিডিওটা এসছে তোমরা দেখতেই পেয়েছো, ওইটা করার জন্য ব্যাস অন্য একটা নাক ছাপিয়ে পড়েছি, ব্যাস এত নাকের মধ্যে সে গ্যাসের মতন উঠেছে, কেমন একটা দেখো শক্ত হয়েছে
ওরম টেপাটিপি করিস না, ঝিরকিচা হয়ে যাবে।
ব্যথা, ওই জন্য ওষুধ দিয়েছে।
উল্টো করে দিয়েছিস, তোর একটু নাক ফুটোটা কাত আছে, তুই অত সোজা করে গুটিয়েছিস,
আরে তুমি বুঝতে পারছো না, মানে পুরোটা না কাতও আছে ব্যাকাও, আবার এদিকে একটা শোষ মতনও আছে, অন্যদিকে একটা ফুটো মতন আছে।
তখন ঢুকে গেছে। হ্যাঁ, দুবার ফুটো আছে হয়তো, সেটাই ঢুকিয়ে দিয়েছিস জোর করে। শোন,
যাই হোক, আজকে মা বলছিল যে তরকারি করার আছে জানেন, মা বলছিল রুটি করতে, তাই আমি বললাম একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলই, তাহলে একটুখানি খিচুড়ি করা যাক। মা বললো তাহলে করে ফেলো, তোমার যা খেতে ইচ্ছা করেছে তাই করে ফেলো, করে ফেললেই হলো। তাই এখন খিচুড়ি করতে চলে এসেছি।
এই ওটা ধুয়ে বাবার গিলাসটা ধুয়ে দিবি তো, বাবা জল খাবে।
হ্যাঁ
দেবে না গিলাস দেবে।
দিচ্ছি দিচ্ছি,
অনেকক্ষণ জল খাচ্ছি, আর লাগবে না তো?
হ্যাঁ খাচ্ছি, না না আর লাগবে না কিছু।
সকাল থেকে রাত রান্নাঘরেই আমার এভাবেই কেটে যায়। মেয়েদের জীবন রান্নাঘরেই শেষ, এটা অনেকের মুখেই শুনি, কিন্তু আমার পরিবারের জন্য রান্না বান্না করা আমার মনে হয় সেটা জীবন শেষ হওয়া নয়। হ্যাঁ, অনেক মেয়েদের ক্ষেত্রে এটা বলতে পারো, যেখানে ভালোবাসা থাকে না, যেখানে সম্মান থাকে না, যেখানে একটা মেয়েকে অবজ্ঞা করা হয়, অবহেলা করা হয়, তখন এই রান্নাঘরে আমাদের সারাদিন যারা হাউসওয়াইফ বা যারা ঘরে থাকে, বাড়িতে মেয়ে বউরা থাকে, তাদের অনেকটাই কষ্ট হয়। যারা বাইরে বেরিয়ে কাজ করে না, তারা কিন্তু অতটা বুঝতে পারবে না। আর আমি, আমাকে তো দুইই করতে হয় এখন, যদিও বা আগে কোনো দিন করতে হয়নি, কিন্তু এখন বাবা অসুস্থ হওয়ার পর দুদিকই সামলাতে হয়, মানে ঘরের সংসারের কাজ, আবার বাইরে বেরিয়ে ইনকামের রাস্তাও আমাকে, মানে সংসারের হালটা ধরতে হয় আর কি। তা যাদের কথা বলছি, যারা হাউস ওয়াইফ, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে, আমার মাকে দেখে এসেছি ছোটোবেলা থেকে, প্রচণ্ড কষ্ট করে। তারা কিন্তু মানে হাত পা, চার হাত পা এক জায়গায় করে না কোনো সময়, সারাদিন কিছু না কিছু করতেই আছে। তা যে মেয়েরা বাড়িতে বসে এইসব কাজ করে, তাদের জীবন নষ্ট কখন মনে হয় বলো তো? যখন বললাম তাদের সম্মানটা থাকে না, তখন এত সারাদিন কষ্টের মাঝেও তাদের যদি দুটো গালমন্দ বাজে কথা শুনতে হয়, তখন তাদের কষ্টটা লাঘব হওয়ার থেকে তাদের কষ্টটার পরিমাণ আরও চার গুণ বেড়ে যায়। তাই এক কথায় আমরা বলে থাকি, মেয়েদের জীবন রান্নাঘরেই শেষ। আর মেয়েদের জীবন বোঝার মতন কারুর ক্ষমতাও নেই, কারোর বোঝার মতন অবস্থাও নেই। কিন্তু তা একেবারেই নয়, যেখানে ভালোবাসা থাকে তাদের জন্য জীবনও দেওয়া যায়, হাসি মুখে কষ্টটাকে মেনে নেওয়া যায়। যেরকম আমার সংসারে আমি কিন্তু সত্যিই খুব আদরের একটা মেয়ে, যতই আমাকে কষ্ট করতে হোক, কিন্তু তারপরেও আমার মা বাবার যে আদর আবদারগুলো আমি পাই, আমি মনে করি আমি আমার মা বাবার রাজকন্যা। তা যাই হোক, আমার সঙ্গে যারা একমত হবে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার লাইফস্টাইলও তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি যেহেতু একটি মাত্র সন্তান, মা বাবার পুরো ভালোবাসা কিন্তু আমার একারই, কেউ ভাগ বসায় না কিন্তু এই ভালোবাসায়। তা যেহেতু একা, তাই সংসারের চাপটাও নিজেকে একাকেই নিতে হবে। সেটাকে কষ্ট বলে বা নিজের ভাগ্যর দোষ দিয়ে বা মেয়ে বলে আমাকে এতটা কষ্ট করতে হচ্ছে এটা না ভেবে যদি আমি এগিয়ে যাই, তাহলে আমার মনে হয় কষ্টটা কম হবে আর আমার মা বাবাকে ভালো রাখতে পারবো। আজকের মতো সবাইকে টাটা।